দর্শক, আপনারা যারা মিশরীয় ফাউমি মুরগি নিয়ে খামার শুরু করতে চান তারা আমাদের কাছ থেকে খুব সহজে এই মুরগি এবং মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। বর্তমান সময়ে মিশরীয় ফাউমি মুরগি পালন কিন্তু খুবই লাভজনক। এই মুরগি পালন করে অনেক বেকার ভাই বোনেরা কিন্তু সফলতা অর্জন করেছেন। বর্ত মিশরীয় ফাউমি মুরগি পালন কিন্তু খুবই সহজ। এই এই মুরগিগুলো কিন্তু দেশি মুরগির মতোই অনেক শক্তিশালী এবং খাদ্য চাহিদাও কিন্তু খুবই অল্প। তাই আপনারা অযথা ঘরে বসে না থেকে শুরু করতে পারেন আপনার বাড়ির নিজ আঙ্গিনায় এবং ছাদের উপরেও কিন্তু এই মুরগিগুলো পালন করতে পারবেন। এই মুরগিগুলোর খাদ্য চাহিদা কিন্তু খুবই অল্প এবং লেয়ার মুরগির পরে কিন্তু এই মুরগিগুলো বছরে কিন্তু দুইশো নব্বই থেকে তিনশো পিস ডিম দিয়ে থাকে। এছাড়াও কিন্তু এর রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু অনেক বেশি। তাই অযথা ঘরে বসে না থেকে ছোটোখাটো চাকরির পাশাপাশি এবং লেখাপড়ার পাশাপাশি শুরু করতে পারেন অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির খামার। আমরা কিন্তু একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি বিক্রয় করে থাকি। আপনারা ঘরে বসে থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে নিজ হাতে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। বাচ্চাগুলো কিন্তু খুবই সুস্থ সবল সুন্দর। এছাড়াও কিন্তু এই মুরগি পালন করে কিন্তু অনেকেই কিন্তু সফলতা অর্জন করেছেন। তাই যারা বাসাবাড়ির কাজের পাশাপাশি এছাড়াও চাকরির পাশাপাশিও কিন্তু এই মুরগিগুলো পালন করে করা যায়। তাই আর ঘরে বসে না থেকে, বেকার বসে না থেকে শুরু করতে পারেন অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি। এই মুরগি কিন্তু খুবই সহজ, খোলাভাবেও কিন্তু এই মুরগি পালন করা যায়। তাই আর দেরি না করে মিশরীয় ফাউমি মুরগি নিয়ে খামার করতে আমাদের সাথে যোগাযোগ করে মুরগিগুলো খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে কিন্তু ডেলিভারি করে থাকি। দর্শক, আমার পেছনে যে বাচ্চাগুলো দেখতে পারছেন এই বাচ্চাগুলোর বয়স কিন্তু এক মাস পূর্ণ হয়েছে। বর্তমানে মিশরীয় ফাউমি মুরগি পালন অত্যন্ত লাভজনক হয়ে দাঁড়িয়েছে। অনেক বেকার যুবক ভাই বোনেরা কিন্তু এই বাচ্চা পালন করে সফলতা অর্জন করেছেন। তাই আপনিও বসে ঘরে বসে না থেকে আপনি আপনার বাড়ির নিজ আঙ্গিনায় এবং ছাদের উপরে কিন্তু পালন করতে পারেন। অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি বর্তমানে খুবই লাভজনক। এই মুরগি পালন করে অনেকেই সফলতা অর্জন করেছেন। আমাদের এই মুরগিগুলো কিন্তু অনেক সুস্থ সবল সুন্দর। তাই যারা এক মাস বয়সী ভ্যাকসিন বোর্ডিং কমপ্লিট করেছে, আমরা কিন্তু এক মাস বয়সী বাচ্চা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।